হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Mou with Mouna আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ শনিবার, ওই সকালে এখন মোটামুটি সাড়ে আটটা কি নটা বাজে। আজ আবারও বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কোথায় ঘুরতে যাচ্ছি চলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাই। এটা হলো ধুলোগড়ের টোল ট্যাক্স। ধুলোগড়ের টোল ট্যাক্সটা ক্রস করলাম, সেটারই একটু ভিডিও করছিলাম। আর সামনের রাস্তাটা দেখো এত সুন্দর লাগছে, ভাবলাম চলো একটু সামনের রাস্তাটারও ভিডিও করি। কোথায় যাচ্ছি এখন কিন্তু বলবো না, বলবো আস্তে আস্তে বলবো। চলো যাওয়া যাক, সবাই আমাদের সাথে চলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। না এরকম বললে তো হয় না, কারণ রাস্তাটা শেষ করতেই হবে, গন্তব্যস্থলে যেতেই হবে। আর এই ব্রিজটা দেখে তোমরা কি বুঝতে পারছো এটা কোন ব্রিজ? আমিই বলে দিচ্ছি, এটা হলো কোলাঘাটের ব্রিজ। যাকে কোলাঘাটের ব্রিজ তো ক্রস করলাম। আচ্ছা ওখানে কেন ধোঁয়া বেরোচ্ছে বলো তো? জানি না, যাক হোককে ধোঁয়া বেরোক বাবা, আমরা আমাদের যাই। এই শেরে পাঞ্জাব ক্রস করে গেলাম, আমাদেরকে দাঁড় করালো না। দেখো আমরা তাহলে খাবো কি? ও বাবা, বাঁদিকে যাচ্ছে কেন? আচ্ছা যাই দেখি কত দূর যাওয়া যায়। খাওয়ার কথা কেন বললাম বলো তো? আসলে প্রতিবার যখনই আসি তখনই টিফিনটা তো সাথে করে নিয়ে আসি, গাড়িতে হোক বা যেখানে দাঁড়িয়ে হোক খেয়ে নিই। এই দেখো দাঁড়িয়েছে, আমি বলেছি বলে দাদা মনে হয় বুঝতে পেরেছে, শুনতে পেরেছে, শেরে বেঙ্গলে দাঁড়িয়েছে, এখানে টিফিন খাবো বলে। প্রতিবার সবাই মিলে টিফিন নিয়ে আসি, কিন্তু এবারে আমরা কেউ নিয়ে যাইনি। কিন্তু দিদিভাই ঠিক মনে ছিল, দিদিভাই ঠিক বানিয়ে বাচ্চাদের জন্য চিকেন টিক্কা আর বড়দের জন্য অল্প একটু চিকেন স্যান্ডউইচ নিয়ে এসেছিল। সেইগুলো তো গাড়িতে বসেই খাওয়া হয়েছে, কিন্তু সেই অল্প খেলে তো আর পেট শুনবে না, তাই এইখানে দিয়েই দাঁড়িয়েছি। চলো টিফিন খাওয়া হয়ে গেছে, এখানে বাইরেটা একটুখানি সবাই মিলে ফটো সেশন করে এবার গন্তব্যস্থলের দিকে যাওয়া যাক। আবার টোল ট্যাক্স? আচ্ছা রাস্তায় বেরোলে কতগুলো ট্যাক্স দিতে হয় বলো তো? কি জানি বাবা, আবার এসেছে যখন দিতে তো হবেই। ওমা, ওই দাদাটা কেন ডাকছে? তাহলে কি এটাই আমাদের গন্তব্যস্থল? আবার ডাকছে? ও আচ্ছা আচ্ছা, গাড়ির নাম্বারটা বুঝতে পারিনি, ওই জন্যে ডাকছিল। আমি ভাবলাম এটাই বোধহয় আমাদের গন্তব্যস্থল। আচ্ছা এই রাস্তাটা কি তোমরা চেনো? চিনে থাকতে পারো, আমি বলে দিচ্ছি এটা কোথায়। এটা হচ্ছে নন্দকুমার। যে নন্দকুমার ক্রস করে এবার বাঁদিক দিয়ে বেঁকে যাচ্ছি।
ও আচ্ছা, ট্রেন লাইনও আছে, তার মানে ট্রেনে করেও আসা যায়। আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি, ট্রেনে করেও আসা যাবে এখানে, শুধু গাড়ি নিয়েই না। দেখো রথটা কত বড়, কত সুন্দর। এই যে স্টেশন, এটা মনে হচ্ছে সতীশ সামন্ত হল্ট বলে কিছু একটা স্টেশন, আমার ঠিক জানা নেই, আমি একবার দেখেছিলাম। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানে কত বড় বড় বোট দাঁড় করানো আছে। আসলে এখানটা মনে হয় বালি তোলা যায়, ওখানটা বালিও আছে। আহা, চলেই এসেছি আর একটুখানি, যে নদীর পাড় ধরে কি সুন্দর যাচ্ছি দেখো আমরা। আবার একটা নৌকাও বাঁধা আছে। এই যে চলে এসেছি, ডান দিকটা দেখো হোটেলটা দেখা যাবে। হোটেলের নামও লেখা আছে ত্রিস্রোতা, আর একটা আছে ত্রিবেণী সঙ্গম। চলো তোমাদেরকে বলেই দিই আমরা আজ কোথায় এসেছি। তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, সেই প্রথম থেকে ভিডিওটা দেখেই যাচ্ছ, কিন্তু বুঝতে পারছো না আমরা আজকে কোথায় যাচ্ছি। আচ্ছা বলেই দিই, আমরা এসেছি আজকে গেঁওখালি। এখানে হচ্ছে তিনটে নদী একসাথে নাকি এখানে এসে মিশেছে। তো তিনটে নদীর মধ্যে একটা হলো দামোদর, একটা হলো হুগলি নদী, হুগলি নদীটাকেই তো মনে হয় গঙ্গা নদী বলে, আর একটা কি নদী বলেছিল আমার ঠিক মনে নেই। আর একটা কথা, সেটা হচ্ছে ঠিক এইখানেতেই প্রপার নদী তিনটে একসাথে মিশেছে তা নয়, এখানকার ম্যানেজারের থেকে শুনলাম আর একটু আগে গিয়ে তিনটে নদী একসাথে মিশেছে। তো এইখানে মানুষকে বুদ্ধু বোকা বানিয়ে নিয়ে আসে যে এইখানটায় মিশেছে। যাই হোক, দেখো প্রপার্টিটা খুব সুন্দর, এটা কিন্তু সরকারি প্রপার্টি, খুবই সুন্দর। আচ্ছা, তিনটে যে নদীর কথা বলছিলাম, যে তিনটে নদী এখানে এসে মিশেছে, তিনটে নদীর মধ্যে হচ্ছে দামোদর নদী, আর একটা হচ্ছে হুগলি বা গঙ্গা, হুগলি আর গঙ্গা তো একই, আর একটা হচ্ছে রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদীটা আমার মনে ছিল না, এখন মনে পড়লো তাই তোমাদের বলে দিলাম যে রূপনারায়ণ নদী। এই যে চলো ভেতরে ঢুকি। এই ভেতরেতে ঢোকার সঙ্গে সঙ্গেই ডান দিকটা হচ্ছে রিসেপশন, আর বাঁ দিকটা হচ্ছে একটা রেস্টুরেন্ট মতো করা আছে, ওখানে খাওয়া আছে, ব্যবস্থা আছে। তো এই যে করিডোর, করিডোর দিয়ে এটা হলো গ্রাউন্ড ফ্লোর। এই করিডোর দিয়ে গিয়ে গ্রাউন্ড ফ্লোরে মোটামুটি তিনটে কি চারটে রুম আছে। তো আমাদের তো তিনটে রুম বুক আছে, তো তিনটে রুমের মধ্যে এই গ্রাউন্ড ফ্লোরে দিয়েছে দুটো রুম, আর ফার্স্ট ফ্লোরে দিয়েছে একটা রুম। আচ্ছা, তোমাদের তো রুমটা দেখালাম, কত বড় রুমটা দেখেছো? আমরা যখন প্রথম ঢুকছিলাম তোমাদেরকে দুটো বিল্ডিং দেখিয়েছিলাম, একটা হচ্ছে ত্রিস্রোতা আর একটা হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আমাদের বুক কিন্তু এই ত্রিবেণী সঙ্গমে, কারণ ত্রিস্রোতাটা হচ্ছে নতুন বিল্ডিং, ওখানে আলাদা করে বুক করতে হয়। এই ত্রিস্রোতা বিল্ডিংয়ের রেঞ্জটা একটু হাই আর রুমগুলো একটু বেটার কোয়ালিটির।
আকাশে প্রচুর মেঘ করেছে, প্রচুর জোর বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো এটা কিন্তু আমি ভিডিওটা নিয়েছি এই ত্রিস্রোতা বিল্ডিং থেকেই। আসলে ব্যাপারটা হচ্ছে ত্রিবেণী সঙ্গমের যে ফার্স্ট ফ্লোরে আমাদের রুমটা দিয়েছিল, সেই রুমটায় এসি থেকে জল পড়ছে, যার জন্য বিছানা ফিছানা সব ভিজে যাচ্ছে, মেঝে পত্র জল ভর্তি হয়ে যাচ্ছে, সেই জন্য ত্রিস্রোতাতে রুম দিয়েছে। চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ধন্যবাদ।